নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মৃ*ত্যুর আগ মুহূর্তে হামলাকারীর নাম প্রকাশ। প্রাণঘাতী হামলার তিন সপ্তাহ পর মৃত্যু যুবকের। ভূ মাফিয়াদের তাণ্ডবে অতিষ্ঠ কাছাড়ের নিয়াইরগ্রাম বাঘপুরের জনগণ। ভুয়ো নথি বানিয়ে জমি জবরদখলের প্রচেষ্টা চলছে বলে অভিযোগ এলাকা ভুক্তভোগী মানুষের। অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের বিভিন্ন প্রকল্প বিতরণের নামে চলছে ব্যাপক অনিয়ম সহ কেলেঙ্কারি, চাঞ্চল্যের সৃষ্টি রাজ্য জুড়ে। শিলচর পৌরসভায় সিন্ডিকেট রাজ চলছে বলে অভিযোগ তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের। বিভিন্ন ইস্যুতে সরকারের দৃষ্টি আকর্ষণ তৃণমূল নেত্রীর। এবারে সংবাদ বিস্তারিত। প্রাণঘাতী হামলার জেরে চিকিৎসাধীন থাকার পর অবশেষে প্রাণ হারালেন শিলচর শহরের পার্শ্ববর্তী বেতুকান্দির বাসিন্দা অমর দাস। পেশায় একজন অটো চালক। মারা যাওয়ার আগে অমর দাসের বয়ান মোবাইলে ভিডিও করে সোশ্যাল মাধ্যমে শেয়ার করেন তার অসহায় ভাই সমর দাস। পরে ভিডিও কাছাড় পুলিশের নজরে আসতেই টিটন মজুমদার নামে অভিযুক্ত যুবককে আটক করে পুলিশ। টিটনের সঙ্গী সাথীরা প্রতিনিয়ত গুন্ডারাজ চালিয়ে থাকে বলে জানা গেছে। এদিকে মৃত অমরের ভাই সমর দাস তার ভাইয়ের হত্যার সঙ্গে জড়িত থাকা অন্যান্যদের শীঘ্রই গ্রেপ্তার করে সুবিচার প্রদান করার জন্য শুক্রবার থানায় এসে একটি মামলা দায়ের করেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কে মারছে কো?
আচ্ছা কইয়া দিয়া তোরে এদিন কইলাম না।
না ও না কো। না সেদিন কি কিতা কইছিল আমি বুঝছি না। এখন কো।
অনি
কো কো আমি রেকর্ড করি আর কো। মারছে কে? কে কে মারছে?
টিটন টিটন ওই যেন অকলর হওয়া।
কি গো টিটন? বকুলের হুয়া টিটনে মারছেন।
হুম।
বাড়ি বেরেঙ্গা পার্ট থ্রি বেতুকান্দি। জুড়ে হোক। বেরেঙ্গা পার্ট থ্রি বেতুকান্দি। আমার গত বিশ ডিসেম্বর আমার বড় ভাই অমর দাস রাত্রে কে বা কাহারা এসে বাড়িতে এসে তাকে মারধর করে। তারপর আমি ধনীপুর মতিনগরের এখানে পদ্মপুরাণ গানে ছিলাম। তো সেখান থেকে শোনার পরে পরদিন বাড়িতে আসি। আসার পর অবস্থা দেখি তার পেশাব পর্যন্ত হয় না। দেখিয়া ট্রিটমেন্টের লাগিয়া প্রাইভেট ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপরে প্রাইভেট ডাক্তারও রেফার করছে মেডিকেল ইমার্জেন্সি। এরপরে সিভিল হসপিটালেও নেই। নেওয়ার পরে এক্স রে, সিটি স্ক্যান করা, সোনোগ্রাফি করা হয়েছে। তারপর এখান থেকে তারা রেফার দিয়েছে মেডিকেল। তো মেডিকেল গত তিন তারিখ অ্যাডমিট হয়, তিন জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। তারপর এখানে ট্রিটমেন্ট চলে। চলার পরে গত নয় ডিসেম্বর জানুয়ারি নয় জানুয়ারি আমরা আবারও তাকে ডিসচার্জ নিয়ে বাড়ি নিয়ে আসি। বাড়িতে আসার পর কয়েকদিন তারপর গত পনেরো জানুয়ারি বিকাল তিন ঘটিকার সময় মৃত্যুবরণ করেন। মৃত্যুর ঠিক প্রায় আধা ঘন্টা আগে উনি বয়ান দিয়েছেন। আর তাকে বলার বলছি, আমি বলেছিলাম যে কে বা কাহারা মারছে নাম বলো। তো নাম বলার সঙ্গে সঙ্গে তিনি লিটন মজুমদার নাম বলেছেন। আমি আবার প্রশ্ন করেছি, সেটা ভিডিও ফুটেজ আছে, দেখতে পারবেন। তখন বলছেন লিটন কে? তো লিটন অমুকের বকুল মজুমদারের ছেলে। তো এটা এখন আমি গতদিন শুনছি তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এফআইআর তো দেওয়া দেওয়া দর প্রয়োজন। আমার ভাই যেহেতু আর দুনিয়াতে ফিরে আসবে আসবে না, তো এখন আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই। সঙ্গে থাকতে পারে কয়েকজন আসছে বলেছেন। আমার কাকি ও আমার বোন একজন আসলো, বিবাহিত, ঘরে আসলো, তাদেরকেও আনাপ শনাপ কথা বলছেন। তার জন্য ওরা ভয়ে মুখ খুলেননি। আমাকে ফোন করে জানাচ্ছে বর্দাকে মেরে কে কার পালিয়ে যাচ্ছে, ঘর বাড়িতে অনেক ভাঙচুর করছে, বাসবে। তো এখন আমি প্রশাসনের কাছে, ওসি স্যারের কাছে দাবি জানাই যে আমার ভাইয়ের উপযুক্ত বিচার বিচার চাই।
অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে সমগ্র রাজ্য জুড়ে যখন ভূমাফিয়াদের বিরুদ্ধে অভিযান চলছে, ঠিক তখনই কাছাড় জেলার নিয়ারগ্রাম বাগপুরে তিনজন ভূমাফিয়ার তাণ্ডবে গ্রামের সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে উঠেছে। ঘটনার বিবরণ মধ্যে জানা গেছে, স্থানীয় জালাল উদ্দিন চৌধুরী নামের এক ব্যক্তি দু হাজার ষোলো সতেরো সালে তার শ্বশুর মশাই থেকে দুটি দলিলের মাধ্যমে বাইপাস সংলগ্ন এলাকায় চব্বিশ কাঠা জমি ক্রয় করেছিলেন এবং অদ্য সেই খরিদারি জমিতে কাজ করাতে গেলে তিনজন ভূমাফিয়া অবৈধভাবে তার জমিতে প্রবেশ করে কাজের মানুষকে বেধড়ক মারপিট করার পাশাপাশি সেই জমি তাদের বলে দাবি করেছে। এদিন জানিয়েছেন জমি মালিক। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
আমার নাম জুয়েল আহমেদ চৌধুরী। আমার নানার সম্পত্তি এইখানে আছে সাড়ে আট বিঘা জায়গা, নির্গাম পার্ট ওয়ানও। সাড়ে আট বিঘার মাঝে আমার বাবার আর মার খরিদা আছে চব্বিশ কাঠা জায়গা দুই দলিলে। আমার নানার কাছ থেকে এক দলিল আছে কিনা, আর একটা আছে আমার মামার কাছ থেকে কিনা। সতেরো ইংরেজিত আমরা এখানে মাটি উঠি ফেলাইয়া জমিটা ফিল আপ করছি, ফিল আপ করিয়া রাখা সতেরো ইংরেজির থেকে। আর এখন আজকে গত কয়েকদিন, গত সোমবারে আমরা এখানে যে ঘর বানাই লাগিন দুজন লেবার লাগাইছিলাম। লেবার লাগাইলে তারা করছুন কিতা কাজ করাত আসলা, করাত থাকতে সময় এখানে মোটামুটি আইসুন তারা দশ পনেরো জন মানুষ আইসুন। সবর সবর তো নাম জানি না, কিন্তু একজনের নাম আছে সুহেল, আর একজনের নাম আছে মাসুক, আর একজনের নাম আছে ইয় টনিক, এই তারা তিনজন মানুষের নাম জানি কিন্তু আরো বাকি মানুষের নাম জানি না। তার তারা আইয়া ইহ করছেন <clears throat> যে আমার লেবারগুলারে খুব মারামাদুরা করছেন, খুব মারাদুরা করছেন করে তারা খাদাই দিছেন। খাদানির পরে তে এখন গিয়ে আমি আমার লেবারের কাছে গিয়ে আমি তো আই গেছি, তারা কাজ করাত আসলা গাতত করছেন নি কেন, তখন গিয়া করছেন কি আমার লেবারে কইতে কইছে যে তারা একজন দুইজন মানুষে একজন ছেলের ওখানে মারামারি করছেন। তারা মারামারি করিয়া তারা আমরা উপরে একটা কেস করছেন, কেস করিয়া আর কি হ্যারাসমেন্ট করার লাগেন। আর এই যে মানুষ যে তিনজন কইয়ার যে টনিক আর ইয়ো সুহেল আর মাসুক আহমদ, তারা হইল ইনর দলাল। তারা এই কাজ বন্ধ করছে ও কথা কইয়া তারা এখানে খার জমিন আর বয়না করছে কইছে কিতা একজন তারার দাবি করে।
মানে এই জমিন তারা কইয়া তারা দাবি করে
আর এখানে তারা কোনো জাত জমিন নাই, কেন নাই কইতে যে যে মাসুক যে চলে সে তো আমি তো তাহলে চ্যালেঞ্জ করবো, তার যদি কোনো দলিল থাকিয়া থাকে তে সেই কারণে দলিল শো করুক বা কোনো কাগজ থাকিয়া থাকে তার কাগজ শো করুক। আর সুহেল যে ছেলে যে তারাও কই আর তারা যদি কোনো কাগজ থাকিয়া থাকে তারা কাগজ শো করুক, আমি তো আমার কাগজ শো করবো। আমার সত্তর ইংরেজি জমিন কিনা, ষোলো ইংরেজি জমিন কিনা আমার তো কাজ লগা দালালি তাও জমিনের, তাও এখানেও নাই।
জমিনের,
ওই যে এখানে একটা আছে জানটা উন্ডা মারা দেখলেন, এখানেও টনিকর দালালি আছে, তারা সুহেলেরও দালালি আছে, আর বিন বস্তিতে আরো কতটা জায়গা আছে তারা এখানে সবসময় দালালি করে। তারা এইরকম বাই বাইপাসের জমিনগুলো এইরকম তারা দালালি করে, গরিব মানুষের জমিনও এইরকম তারা ইয়ে করে, দলালি করে, ইয়ার জুড়িয়ে দখল লওয়ার চেষ্টা করে তারা।
মানে এই বাইপাসের জমিনগুলো তারা দালাল, মানে
আরও বিভিন্ন জায়গাত তারা এইরকম যদি আমরা এই ভারতমালার রাস্তার এখানেও প্রায় জায়গাত তারা এইরকম ইয়ে আছে, কেসও আছে যে টনিক কইয়া যে টনিকর কেসও আছে। আমি গরিব মানুষ, আর আমার বাবার জমিন কিনা জমিন এটা পয়সা দিয়ে কিনছি, আর তারার কারণে এই ইয়েটা করতাম পারি আর না, আমি এই জমিন নিজের জায়গাত নিজে নামিতাম পারি আর না। আর তারা এইলা কয়েকজন মানুষের কারণে ওটা যে হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যে অনুরোধ করি আর এই কড়া শাস্তি দেওয়ার কারণে তারা বাইরে এরার বিরুদ্ধে ব্যবস্থা লওয়ার জন্য।
মানে এরার বিরুদ্ধে ব্যবস্থা লো।
ও তারা যে যেটা ঘটনা ঘটিছে এটার মাঝে একটা ভিডিও আমরা পাইছি যে এর মাঝে আমরা আর হাসান মাস্টার কই একজনের নাম কইছেন, তার মা বিছনাত অসুস্থ, কলিমা দেওয়া চলে কতদিন থেকে, আর তাই তো এইসব জিনিসও জড়িত না, তো তাই এইসব জিনিসও জড়িত না হিসাবে তার নামও উল্লেখ করায় আর কি। যেমন আমরা লোকাল মানুষ হিসাবে মানে এগু মানিয়ে নিতাম পারি না, তে আমরা এগু তারা কিতার লাগে করলো, কিতা রাজমূলক করলো জিনিসটাতে আমরা ও মাতগু আর কি প্রকাশ করতাম চাইয়া যে এই মানে খাস করিয়া এই জমিনে তো আসলা না, প্লাস মোটামুটি তার মাও অসুস্থ বিছনাথ বর্তমানে কলিমা দিতরা।
কিন্তু বাড়িতেও নাই কদিন থেকে।
মানে তারা যে কেস দিছে যে এই কেসও তারা নাম জানার উল্লেখ।
হ্যাঁ, হাসান মাস্টার যাইন কইছেন তাই নিতা জিনিস ইনভলভ আসলা না, ও কথাও কইতাম চাই আর। তাই বাড়িতে তখন না, স্কুলও আসেন চাকরিত, আর তার মা গরো বিছনাথ অসুস্থ, ওদিনও তান কলিমা এখনো কলিমা দেওয়া চলে, মানে মানুষের লইয়া কুটুমকে চাওয়া যাওয়া তা চলে।
এই কেসটা মানে সম্পূর্ণ মিথ্যা কেস।
হুম হাসান চৌধুরীর উপরে যে কেস দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা কেস।
সম্পূর্ণ মিথ্যা। তারা একজন একজনটা মারামারি।
জায়গা লইয়া তারা যে ভুয়া মোটামুটি ও কেস বা অতা অতা হারা টেঙ্গা রাইয়া উদ্দা উল্টাপাল্টা করিয়া বিভিন্ন সন্ত্রাস সৃষ্টি করদা, এগুলা যাতে সন্ত্রাস সৃষ্টি না হয় এর লাগে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া।
অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের দু হাজার তেইশ চব্বিশ বিত্তীয় বর্ষের বিভিন্ন প্রকল্প বিতরণের নামে চলছে ব্যাপক অনিয়ম সহ কেলেঙ্কারি। সংখ্যালঘু প্রকল্প যাচাইয়ের হিতাধিকারীদের তালিকায় ধরা পড়ল হিন্দুদের ধর্মীয় ব্যক্তিদের একাধিক নাম। গোটা বিষয়টি প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। এ নিয়ে Silchar sub divisional chairman Rehan Uddin লস্করকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
যেটা স্কিম ছিল সেটা অ্যালটমেন্ট লেটারটা আমি আমাদের অফিসে পেয়েছি, যদিও আমাদেরকে ডিরেক্টলি দেওয়া হয় নাই। আমাদের আমরা কিন্তু ইনকর্পোরেটেড না, স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের সাথে আমরা ইনকর্পোরেটেড নাই, we are separate body. হুম সুতরাং আমাদেরকে তারা কোনো চিঠিতে বা কোনো কিছুতে আমাদেরকে মেনশন করে না, কপিটু করে না। তো আমার মেম্বার সেক্রেটারি হিসাবে সাব ডিভিশনাল ওয়েলফেয়ার অফিসার থাকে, তো ওনার কাছে যখন ডিসি অফিস থেকে কোনো চিঠি আয় বা স্টেট গভর্নমেন্ট থেকে কোনো চিঠি ডিসি অফিসে আয়, সেটা আমাদের ওনার কাছে আয়। উনি তো আলটিমেটলি আমার মেম্বার সেক্রেটারি, সুতরাং তার মাধ্যমে আমি চিঠিগুলো দেখি মাঝে মধ্যে। সেই চিঠিতেও আমি দেখেছি নয়টা অ্যালোকেশন এসেছিল, কিন্তু তারপরে দুটার ভেরিফিকেশন তারা নিজে করেছে, স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ড করেছে। দুইটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট আমাদের এখানে পাঠিয়েছে, আমরা তাদেরকে দুটো রিক্সা দিয়েছি। কিন্তু বাকি যে সাতটা সাতটার ব্যাপারে তারা এখন পর্যন্ত আমাদের কোনো ইনফরমেশন দেয় না। কিন্তু আমরাও তাদেরকে মানে একটা চিঠি দেওয়ার জন্য আমি আমার অফিসার মহাশয়কে বলেছি যে একটা ক্লারিফিকেশন চিঠি আমাদের দরকার আছে, কারণ লোক তো আমাদেরকে জিজ্ঞেস করবে। যদি আমরা ইনকর্পোরেটেড না স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের সাথে, কিন্তু বেনিফিশিয়ারিজগুলো তো সব শিলচরের, তারা তো আমাদেরকে জিজ্ঞেস করবে, কারণ আমি একটা পোস্টে আছি যখন, সেই হিসাবে নিশ্চয়ই উনি চিঠি দিয়েছেন। আর সেটার ক্লারিফিকেশন এখনও কিছু আসেনি, যদি আসে নিশ্চয়ই আপনারা খবর পাবেন বা আমিও জানতে পারবো।
আচ্ছা, এই যে প্রকল্প,
না না না, এই জন্য ওই জন্য না, এই যে যে সুইং মেশিন সেগুলো অন্যটা, সেটা স্কিম অন্যটা।
আচ্ছা, তো এই যে মানে ধর্মীয় সংখ্যালঘু হতে হবে।
অ্যাপ্লিক্যান্ট আমার কাছে এসেছিল আজ থেকে দু তিন দিন আগে। আমি তাদেরকে বলেছি দেখুন, ভেরিফাই তো আমাদের অফিসিয়ালি করবে, আমরা পলিটিক্যাল পার্টি থেকে যেহেতু আমাদেরকে এখানে ডেপুট করা হয়েছে এই পোস্টে, যেহেতু পলিটিক্সে ইনভলভ আছে, সুতরাং আমাদেরকে একটা প্রাইমারি ভেরিফিকেশন আমাদেরকেও করতে হবে, আপনারা কারা বা কী জন্য জিনিসগুলো নিচ্ছেন, দোকান আছে কি না বা আপনাদের চলবে কি না, বা এগুলো আজকাল অনেক ফেক হয়ে যায়, হ্যাঁ, মেশিন নিয়ে অনেক কিছু করে দেয়, সুতরাং আমাদের একটা দেখাশোনার দরকার আছে। সেই হিসাবে তারা আমার কাছে এসেছিল, তখন আমি তাদেরকে বলেছি ঠিক আছে আপনারা ভ্যালিড ডকুমেন্টস নিয়ে আসুন, যদি আপনারা ডাইভার্টেড হন বা মাইনরিটি হন ভ্যালিড ডকুমেন্ট নিয়ে আসুন, হ্যাঁ, তারপরে আপনাদেরকে জিনিস দেওয়া হবে। আর যদি ভ্যালিড ডকুমেন্টস না থাকে তাহলে তো আমরা কেন অফিসার কেউ পারবে না সেটা দিতে।
ওরা কি দেখিয়েছে?
স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ড কীভাবে সিলেকশন করলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তো সেটা সেটা তো তারা সিলেকশন করার সময় তারা ভ্যালিড ডকুমেন্টস তারা দেখতে লাগে, যেহেতু তারা সিলেকশন করেছে। কিন্তু ওরা তো কিভাবে করলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। আমি তো আশ্চর্য কথাটা শুনে। ওরা আমাদেরকে এই কথাটা কিছু বলেনি যে কেন হয়েছে, আমাদেরকে জাস্ট বলেছে আমরা সিলেকশন লিস্টে আমরা আছি, আমাদেরকে জিনিসগুলো দেওয়া হোক। কিন্তু আমি বলেছি দেখো, আমাদের অফিসে যখন একটা স্ক্রুটনি করবে, ভেরিফাই করবে, তারা আপনাদের ভ্যালিড ডকুমেন্টস খুঁজাবে। যদি ভ্যালিড ডকুমেন্টস থাকে আপনারা পাবেন, না থাকলে তো করার কিছু নেই।
Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। শিলচর পৌর নিগম গঠনের আগে মেয়রের নির্বাচন অনুষ্ঠিত করার পাশাপাশি স্থানীয় শিক্ষিত বেকারদের চাকরি প্রদানের দাবি জানিয়ে শুক্রবার নিজের মতামত তুলে ধরলেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। এদিন বিভিন্ন ইস্যুতে কথা বলতে গিয়ে সুস্মিতা শিলচর পৌরসভায় সিন্ডিকেট রাজ চলছে বলে অভিযোগ উত্থাপন করেছেন। তিনি চড়া স্বরে জানান, নির্বাচিত বোর্ড ছাড়া গত পাঁচ বছর শাসক দল বিজেপি শিলচরে যেসব প্রকল্প বাস্তবায়ন করেছে এর খতিয়ান জনগণ কোথায় গিয়ে পাবেন? কারণ শহরের উন্নয়নে কত অর্থ এসেছে বা কি কাজ হয়েছে তার কোনো হিসেব নেই শিলচর পৌরসভার ওয়েবসাইটে। বিয়াল্লিশটি ওয়ার্ড নিয়ে যেহেতু শিলচর পৌর নিগমের নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই মতো নিগমকে শক্তিশালী করতে পুরো পরিকাঠামো বদলানোর এদিন দাবি তুলেছেন তিনি। অন্যান্য বিভিন্ন ইস্যুতে শাসক দলের তীব্র সমালোচনা করে আসন্ন পৌর নিগম নির্বাচনে নতুন চেহারা নিয়ে তৃণমূল ময়দানে নামবে বলেও এদিন জানিয়েছেন তিনি। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সরকার বলছে হবে। এটা নিয়ে দু তিনটা ব্যাপার আছে। প্রথম হলো যে গ্র্যাজুয়েট আর হায়ার সেকেন্ডারি কোয়ালিফিকেশন বিয়াল্লিশটা ওয়ার্ডে হবে। আমি আশা করছি যে শিক্ষিত ক্যান্ডিডেট আমরা পাবো এবং তৃণমূল কংগ্রেসের ইচ্ছা কিছু নতুন চেহারা নিয়ে আমরা মাঠে নামতে চাই। আমি আমাদের যারা সংগঠনে আছে সবাইকে রিকোয়েস্ট করেছি যে নতুন চেহারা কিছু আনেন আপনারা, কারণ পুরো পুরনো মুখ দেখতে দেখতে শিলচরের মানুষও কিছুটা ডিমোটিভেটেড হয়ে যায়। এছাড়া আমি বলতে চাই যে বিজেপি সরকার পাঁচ বছর সাড়ে চার বছর পৌরসভা পৌর আমার শিলচর পৌরসভাতে নির্বাচন করে, কিন্তু আমি সবাইকে শিলচর পৌরসভার ওয়েবসাইটটা দেখিয়েছি যে এটার কোনো ডিটেলস নেই যে পাঁচ বছরে পৌরসভাতে কত টাকা এসছে এবং কি কাজ হচ্ছে। আজকে আমি জানি, আমি দায়িত্ব নিয়ে বলছি যে স্টেট ফাইন্যান্স কমিশন হোক বা প্ল্যানিং কমিশন তো এখন নেই, নীতি আয়োগ, সেন্ট্রাল ফাইন্যান্স কমিশন থেকে যে টাকাগুলি আসে ওইটার গাইডলাইনে থাকে যে ট্রান্সপারেন্সি মেনটেন করে ওয়েবসাইটে দিতে লাগে যে কোথায় কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে। আমি ডিসিকে একবার না দুইবার চিঠি লিখে চেয়েছি যে পাঁচ বছরে পৌরসভাতে কি টাকা এসেছে, এটার কোনো ডিটেলস আজ পর্যন্ত আমি অ্যাডমিনিস্ট্রেশন থেকে পাইনি। নির্বাচনটা যে হবে, পাঁচ বছর যে বিজেপির সরকার উইদাউট ইলেক্টেড বোর্ড চালালো, ওদের কাজের খতিয়ানটা আমরা কোথা থেকে পাবো? ইন আ ডেমোক্রেসি বুঝতে হলে যে কোন দলের কতটুকু কাজ হয়েছে বা কি ভুল ত্রুটি আছে, we have to see their work, nobody has details. পৌরসভা একটা সিন্ডিকেটের মতো চলছে, আমি একবার না বারবার বলছি, কেউ জানে না এইগুলা যে প্রকল্প সিলেকশন হচ্ছে, কে সিলেকশন করছে, পাবলিক করছে, এমএলএ করছে, এমপি করছে, কে সিলেকশন করছে এগুলা স্কিম আমরা তো জানি না। দুই নম্বর কথা হলো, আমি মনে করি যে পৌরসভাতে স্টেবিলিটি আনতে হলে মেয়রের ইলেকশনটা ডাইরেক্ট হলে ভালো হয়, নালে অনস্থা আসবে। আরেকটা ট্রেন্ড আমি দেখছি, অনেকে বলছে আমরা ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে যাব, ইন্ডিপেন্ডেন্ট। তো যারা ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে যদি জিতে আসে, আমি মনে করি যে একটা চান্স আছে যে সব সময় মেয়র এর উপরে একটা প্রেশার থাকবে যে আমরা এটা না পেলে ফেলে দেবো মেয়রকে, এটা না পেলে আমরা মেয়রকে অনস্থা আনবো। মেয়রের ডাইরেক্ট ইলেকশন হলে আমি মনে করি ভালো হয়। এছাড়া একটা নগর নিগমকে যদি সফল করতে হয় তবে ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারটাকে পুরোটাকে বদলাতে হবে, যেটা কর্পোরেশন অ্যাক্টে আছে আসাম। এবং engineering division, tax collecting division, আমি জানি না কনজারভেন্সি, বিয়াল্লিশটা ওয়ার্ডে যে সার্ভিস দিবে, এটার জন্য মানুষ কোথায় কর্পোরেশন, এটা নিয়ে সরকারের কি ভিশন কেউ জানে না। তো আমি আশা করি যে আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রি নিয়ে থেকে এটা নিয়ে ওরা চিন্তা করবে। দুই নম্বর কথা আমি এটাও বলতে চাই যে যে চাকরিগুলা পৌর নিগম কর্পোরেশনে হবে, আমাদের ডিমান্ড থাকলো তৃণমূল কংগ্রেস থেকে যে এই চাকরিগুলোর জন্য বরাকের ছেলে মেয়েকে দেওয়া হয় অ্যাজ পার কোয়ালিফিকেশন। যদি একটা কোয়ালিফিকেশন যেটা পৌর পৌর নিগমে লাগে যদি বরাকে পাওয়া যায় না, বরাকের বাইরে থেকে কেউ এসে কাজ করতেই পারে, বাট অ্যাটলিস্ট Silchar কর্পোরেশনের চাকরিগুলো আমাদের বরাকের ছেলে মেয়ের জন্যে আমি মনে করি ওদেরকে প্রেফারেন্স দেওয়া উচিত। আমি কোটা ওয়ার্ডটা ইউজ করছি না, রিজার্ভেশন ওয়ার্ডটা ইউজ করছি না, কিন্তু it should be given preference to বরাকের ছেলে মেয়ে। এছাড়া লাস্টে আমি এটাই বলবো যে নির্বাচনে হার জিত থাকে, কিন্তু নির্বাচন না হওয়াটা গণতন্ত্রের জন্য খুবই খারাপ। তো এখন পঞ্চায়েত ইলেকশন পিছিয়ে গেছে, পৌর নিগমের ইলেকশন কি হবে আমি বলতে পারবো না, কিন্তু আমি মনে করি পঞ্চায়েতের ইলেকশনটা ডিলে করা এটা হলো বিজেপির কনস্পিরেসি, কারণ বিজেপির মাঠ এখন খারাপ। আমি শুধু বরাকের কথা বলছি না, আমি আপার আসাম লোয়ার আসামের কথাও বলছি বা মধ্য আসামের কথা বলছি। সো ওরা একটু সময় চাইছে, তাই বলে ওরা ডিলে করেছে। আমি শুনতে চাই না যে এপ্রিল মাসে সদ্য মুখ্যমন্ত্রী বলবেন যে এতিয়া তো বানপানি হয়ে গেল, আমরা ইলেকশন করতে পারবো না। সো আমি রিকোয়েস্ট করব যে আসামে কে হারবে কে জিতবে এটা জনসাধারণ, there should be panchayat election আর পৌর নিগমের ইলেকশনটাও জন্য হয়, আদারওয়াইজ শিলচরে শুধু সিন্ডিকেট চলবে মিউনিসিপ্যালিটি।
এক নেতার অনাকাঙ্ক্ষিত আচরণে ভেস্তে গেছে শনবিল হোমস্টে, অভিযোগ এলাকাবাসীর। সরে গেল অসম বিশ্ববিদ্যালয়। শনবিল তথা গোটা করিমগঞ্জ জেলার জনগণের স্বপ্নভঙ্গ ষড়যন্ত্রকারীদের পরিণাম ভয়ঙ্কর হবে বলে হুঁশিয়ারি উত্তেজিত জনতার। কোন নেতার রক্তচক্ষুকে উপেক্ষা না করে শনবিলের উন্নয়নে এগিয়ে আসার কাতর আহ্বান ডোনার মন্ত্রক সহ অসম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডোনার মন্ত্রক সহ আসাম বিশ্ববিদ্যালয়কে স্বাগত জানিয়ে শনবিলের উন্নয়নে এগিয়ে আসার আহ্বান জানান শনবিলের জনগণ। স্থানীয় এক নেতার বিরুদ্ধে মুর্দাবাদ ধ্বনিতে শনবিলের আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন তারা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
উন্নয়নের জন্য যদি যে আঙ্গুল দিয়ে উনি উনাকে দমন দিয়েছেন, আমরা শনবিলবাসীর পক্ষ থেকে প্রতিবাদ জানাই যে উনি যদি অবিলম্বে ভুল স্বীকার না করেন তাহলে ওনার প্রতিবাদে আমরা, উনি যেভাবে শাসিয়েছেন উপাচার্যকে, আমরা তার বিরুদ্ধে তার হস্ত আমরা শনবিলবাসী একযোগে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব। প্রয়োজনে যে কোনো ব্যবস্থা নিতে হয় সেই ব্যবস্থার জন্য কঠোর আন্দোলনে আমরা সম্মুখীন হব। আমরা চাই উন্নয়নের শনবিল উন্নয়ন হোক, শনবিলের বাসী যাতে উন্নয়নের সাথে ডোনার মন্ত্রক যেভাবে পদক্ষেপ নিয়েছে, কারো যাতে কারো দ্বারা যদি আমরা এই উন্নয়ন থেকে বঞ্চিত হই, আমরা কথা দিচ্ছি শনবিলবাসীর পক্ষ থেকে আমি আমরা তার বিরুদ্ধে নড়ব এবং তার অঙ্গুলি আমরা কোনো দিন বরদাস্ত করব না।
নষ্ট করলে চলবে না, এরকম যারা বলেছে তাদের আমরা ধিক্কার জানাই, ঘৃণা করি তাদের সমাজের তরফ থেকে। আমরা দরকার হয় তাদের বিরুদ্ধে আগামী দিনে রুখিয়ে দাঁড়াবো। তারা যেদিকে থাকবে তার উল্টা দিকে বুট হলে বুটও নড়ব।
আসামবাসী তথা ভারতবর্ষীর দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের কাছে একটা দুঃখজনক মর্মবেদনাদায়ক একটা মেসেজ আমাদের কাছে এসেছে যে আসাম বিশ্ববিদ্যালয়ে আমাদের শনবিল উন্নয়নের জন্য দায়িত্ব নিয়েছে কেন্দ্রীয় সরকারের ডোনার মিনিস্ট্রি কেন্দ্রীয় আসাম বিশ্ববিদ্যালয়কে সেই রূপায়ণে, শনবিলের উন্নয়নের রূপায়ণে দায়িত্ব প্রদান করেছেন। আর সেই ব্যাপারে মানে কাঠুনে পরিশ্রম করে যাচ্ছেন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্থ এবং ওনার সহকর্মীবৃন্দ। এই ব্যাপারে আমাদের স্থানীয় একজন রাজনীতি নেতা উনার বাক্য বয়ানে ডক্টর উপাচার্যকে ব্যথিত করেছে, যার ফলস্বরূপ গত তেরোই জানুয়ারি একটা হোমস্টে, এই উন্নয়নের একটা স্কিম হলো হোমস্টে, যেটাতে আয়া যেটাতে এসে এই অতিথিবৃন্দরা থাকবেন, খাবেন এবং এখান থেকে ভ্রমণ করবেন, শনবিলের দৃশ্যাবলী উপভোগ করবেন। সেইখানে উদ্বোধন করার কথা ছিল গত জানুয়ারি, কিন্তু আমাদের স্থানীয় এক নেতা উপাচার্যকে কটু কথা বা অন্যায়ভাবে লজ্জিত করেছে, যার জন্য আসাম বিশ্ববিদ্যালয় এই পদক্ষেপ থেকে পিছিয়ে গেলেন। এই হিসাবে একটা অঙ্গ হিসাবে, এই শনবিলের উন্নয়নের অঙ্গ হিসাবে আরেকটা পরিকল্পনা ছিল পরিকল্পনা ছিল যে শনবিল মেলা বা শনবিল উৎসব, যেটা গত বছর ফেব্রুয়ারি মাসে দেবদ্বার গ্রামে অনুষ্ঠিত হয়েছিল। আট জানুয়ারিতে সেই আজকে এই আমাদের আনন্দপুর গ্রামের চোদ্দো মাদল বাউন্ডারিতে এটা উদযাপিত হওয়ার কথা ছিল, কিন্তু এই বিধায়কের কথায় উনি ব্যথিত হয়েছেন, যার জন্য ওনারা পিছিয়ে গেলেন এই উন্নয়নের রাস্তা থেকে। আমার কথা হলো, আমরা জানি ব্যাঙের সমুদ্র সম্বন্ধে ধারণা নেই, কিন্তু আমরা তো সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ জীব মানুষ, আমরা কার কি যোগ্যতা, কার কি শিক্ষাগত মানে স্টেজ সেটা আমরা চিনি। একজন উপাচার্য কত বড় কথা। আজকে যদি আপনার ছেলে, আমার ছেলে, হ্যাঁ, অক্সফোর্ড বা কেমব্রিজ থেকে ডক্টরেট উপাধি নিয়ে আসে, তো উনি কিন্তু উপাচার্য হতে পারবেন না। আমার ছেলে ওই শিক্ষা লাইনে আছে, আমি একটু উপভোগ করি, আপনারা সবাই জানেন, আমার থেকে কেউ আপনারা অজ্ঞ না। আপনারা শনবিলের এই দুঃখে ব্যথিত হয়ে আপনারা এখানে এসেছেন, আপনারা কেউ অজ্ঞ না, সবাই বিজ্ঞ, সবাই ধারণা আছে যে একটা অক্সফোর্ড বা কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট নিয়ে উনি উপাচার্য হতে পারবেন না। ওনাকে বলতে হলে উনাকে প্রথমে উনাকে কাজে যুক্ত দিতে হবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে তাকে উনি হবেন অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর থেকে উনি হবেন প্রফেসর, তারপরে রেজিস্ট্রার, কন্ট্রোলার, এইভাবে প্রমোশন পেতে হতো। অনেকের ভাগ্যে চাকরি করতে করতে অনেকের বড় ডক্টরেট ডিগ্রি নিয়েও মানে উপাচার্য হওয়ার ভাগ্য গঠে ওঠে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মৃ*ত্যুর আগ মুহূর্তে হামলাকারীর নাম প্রকাশ। প্রাণঘাতী হামলার তিন সপ্তাহ পর মৃত্যু যুবকের। ভূ মাফিয়াদের তাণ্ডবে অতিষ্ঠ কাছাড়ের নিয়াইরগ্রাম বাঘপুরের জনগণ। ভুয়ো নথি বানিয়ে জমি জবরদখলের প্রচেষ্টা চলছে বলে অভিযোগ এলাকা ভুক্তভোগী মানুষের। অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের বিভিন্ন প্রকল্প বিতরণের নামে চলছে ব্যাপক অনিয়ম সহ কেলেঙ্কারি, চাঞ্চল্যের সৃষ্টি রাজ্য জুড়ে। শিলচর পৌরসভায় সিন্ডিকেট রাজ চলছে বলে অভিযোগ তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের। বিভিন্ন ইস্যুতে সরকারের দৃষ্টি আকর্ষণ তৃণমূল নেত্রীর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।